কেমন আছেন? আজ আমি আপনাদের একটা পুরি করে দেখাচ্ছি। আমি তাই জন্য প্রায় চার ঘন্টার ওপর একটা এই বিউলির ডাল ভিজিয়ে রেখেছি, যে ভেঙে যাচ্ছে। আমি এই ডালটাকে এবারে পিষবো, দেখাচ্ছি। আচ্ছা, জলটা ঝরিয়ে আমি এই এর ভেতরে দিয়ে দিয়েছি। মিক্সিতে একটা কাঁচা লঙ্কা দিয়েছি আর এই একটুখানি আদা একসাথে পিষবো। আচ্ছা, ডাল পিষে নিয়ে এসছি। একটা কথা বলছি, এই ডালটা কিন্তু ঝপ করে এক গাদা জল দিয়ে পিষলে হবে না, আস্তে আস্তে জল দিয়ে দেখতে হবে যে এটা এইরকম একটা থকথকে ভাব হবে। খুব জল দিয়ে পাতলা করে ফেললে হবে না, এইরকম থাকবে কিন্তু একটা মাখার মতন। এইবার এইখানে আমি দেড় বাটি, মানে দেড় কাপ আর কি মাপের আটা নিয়েছি, আটা। আর নিচ্ছি এই এই বাটির এরকম ওয়ান থার্ড সুজি। এবার এক এক করে এর ভেতরে সব মেশাবো। কি মেশাচ্ছি? এই একটু হলুদ, জিরে, ধনে, গরম মশলার গুঁড়ো পুরো ভর্তি এক চামচ, কাসুরি মেথি, হিং, ঝাল লঙ্কা হলো, সরি, ওইদিকে দিচ্ছি এই বেশ খানিকটা নুন, নুন। এইবার দিচ্ছি ধনে পাতা। দিয়ে আগে এটাকে তার ভেতরে দিচ্ছি এক চামচ, দু চামচ, তিন চামচ ঘি। আমি এটাকে এবারে মাখবো। এটা এ করে নিই, আগে চামচটা দিয়ে একটুখানি এটা পাকিয়ে নিই, একটা জায়গায় করে নিই, নিয়ে তারপর এবারে হাত লাগাবো। হাত তো লাগাতেই হবে, চামচ দিয়ে আগে। এবারে ভালো করে সবটা আগে এরকম ঝুরঝুরে করে মেখে নেব, যাতে প্রতিটা জায়গায় এই মশলাগুলো ঠিক ঠিকভাবে পৌঁছায়।
সুন্দর গন্ধ বেরিয়েছে, ঘি, হিং, একটু হিং দিয়েছি কিন্তু। এটা হলো মথুরার বিখ্যাত বেদমি পুরি, ভেদমি পুরিও বলা হয়, ওখানকার খুবই ভালো, খুব ফেমাস ভেদমি পুরি। ঘিয়ের গন্ধ একদম মম করছে। এই মা এই ময়ানটা ঘিতেই করতে হবে, পুরো ব্যাপারটাই ঘিতে করলে হয়, কিন্তু আধুনিক যুগে তো সেটা সম্ভব নয় সবসময়, স্বাস্থ্যর দিক দিয়ে সব দিক দিয়ে, তাই তেল ঘি মিশিয়ে করতে হবে। আচ্ছা, আমার এই দিকে এই এই যে এইবার আমি আস্তে আস্তে করে এই ডাল বেটাটা মেশাবো একসাথে। কি মজার না, দারুণ সুন্দর মাখা হয়ে যাচ্ছে। আর একটু যা আছে লেগে ওই মিক্সির গায়ে সেটাও নিয়ে নিচ্ছি, ভালো করে মাখছি।
এবার অল্প অল্প জল দেব, খুব সামান্য করে জল দিয়ে মাখবো, খুব সামান্য করে, মানে একদম ধরে ধরে জলটা দিতে হবে, কারণ কি অলরেডি ময়েশ্চারের জিনিস রয়ে গেছে ডাল, হ্যাঁ, তাই জন্য এখন একদম বুঝে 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 এরকম করে একটু জলটা একটু দেখে দেখে একটু ধরে এই সময় মাখতে হবে। খুব লড়লড়ে হয়ে গেলে, মানে খুব সফট হয়ে গেলে, লুজ হয়ে গেলে ব্যাপারটা ঠিক জমবে না। এই যে আস্তে আস্তে কিরকম হয়ে আসছে না, কি সুন্দর, এই যে ঠেসে ঠেসে একটু ধরে ধরে মাখতে হবে। আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি ওই জন্য। আমার এই পুরির একটা ভালো মাখা হয়ে গেছে, দেখছেন কিরকম মাখছি। এইবার এগুলোকে গোল্লা করে বেলবো, একটু মোটা গোল্লা হবে, হ্যাঁ, খুব ওই একেবারে পুরীর যে ছোট ছোট হয় সেরকম না, পুরীর একটু বড় সাইজ, মানে ধরুন আমরা যেগুলো রুটি করি প্রায় তার কাছাকাছি গোল্লা হবে। আমি এক এক করে করে দেখাচ্ছি। আচ্ছা, এইরকম ভাবে আমি গোল্লাগুলো করেছি, ঠিক আছে। এইবার আমি ভাজবো।
ভাজবো মানে বেলবো, বেলে তারপর দেখাচ্ছি ভাজাটা। বেলাটা করে নিই, বেলাটা কিরকম হবে। ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হয়, তাহলে জিনিসটা খেতে ভালো হয়। আচ্ছা, এইটাই হচ্ছে দেখানোর জন্য আমি বেলে দেখাচ্ছি। যেটা হচ্ছে বেললাম কিন্তু আমি এই এত বড় বড় গোল্লা, ঠিক আছে, কিন্তু আমি এই ছোট ছোট আর এই এই রকম মোটা, ঠিক আছে, এইগুলোকে আমি এরকম করে করে এবার বেলবো, বেলে তারপরে ভাজবো। আর একটা বেলা দেখিয়ে দিচ্ছি, আস্তে আস্তে ধরে ধরে প্রথমে সাইডগুলো করতে হয়, তারপর এরকম উল্টে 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 পাল্টে না করলে ভাজা ভালো হয় না। জাস্ট এই মাপটা। আচ্ছা, সব বেলে নিয়েছি, এবার এক এক করে ভাজবো। দারুণ না? আপনারা কিন্তু আমাকে জানাবেন যে আমার এই বেদমি পুরি আপনাদের কেমন লাগলো, ঠিক আছে? আর অবশ্যই করে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার, ভালো মন্দ যেটাই লাগবে, লাইক ডিসলাইক সব কিছু করবেন। আমি যেখানে যাই, যা যাই, যেখানে যেটা দেখি চেষ্টা করি সেটা বানাতে, সেটা দেখানোরও চেষ্টা করি, যেটা শুনি, এমনকি শুনে শুনে শিখি, দেখে দেখে শিখি।
এটা কিন্তু খুব মজার না যে পুরটা ভরতে হলো না, কিন্তু বেশ সুন্দর হয়ে গেল, পুরটা ভরতে লাগলো না। আচ্ছা, আমি কিন্তু খুব চড়া আঁচে ভাজছি না এটা, হ্যাঁ, এটাকে আমি একটু মাঝারি আঁচে ভাজছি, যার কারণ কি এটা তো মোটা, এটা প্রথমে তেলটা একটু গরম করে নিয়েছি, তারপর মাঝারি আঁচে ভাজছি যাতে করে আস্তে আস্তে ভেতর থেকে ফোলে, এইটা একটু খেয়াল করতে হবে। আর যদি খুব মনে হয় যে আঁচ বেশি গরম হয়ে গেছে, তখন আঁচটাকে একটু নামিয়ে দিতে হবে, দিয়ে আবার করতে হবে, একটু ধরে করা আর কি, যে এই ফুলো ভাবটা আনতে হবে পরিষ্কার ভাবে, ফোলাটা না হলে ব্যাপারটা ঠিক জমবে না আর কি। সুন্দর হচ্ছে না? এটা কিন্তু দারুণ স্বাস্থ্যকর, খুবই স্বাস্থ্যকর, আটা দিয়ে তৈরি না, আটা সুজি, কার্বোহাইড্রেট, আয়রন প্রচুর। ছোটদের টিফিনে কিন্তু এটা ভীষণ ভালো যাবে। যদি লঙ্কাটা কম দেওয়া যায়, লঙ্কার বদলে এমনি একটুখানি গোলমরিচ বা নাই দিলাম, তাহলে কিন্তু এটা কিন্তু ছোটদের টিফিনে, ছোট বাচ্চাদেরও ভীষণ ভালো যাবে, এটা খুবই স্বাস্থ্যকর। এই যে দেখুন বন্ধুরা, আমার ভেদমি পুরি কিরকম হয়েছে। ভেদমি পুরির সাথে এই আলুর তরকারি, এটা এর সাথেই যায়। আমি এটা আগের ভিডিওতে দেখিয়েছি এই আলুর তরকারি করাটা, এটা দেখবেন এটা কিরকম হয়, মজার, আমি দেখিয়ে দিচ্ছি। এই বড্ড গরম, ভীষণই গরম, সবে নামিয়েছি, তাও একটু রিস্ক নিচ্ছি। যেটা হচ্ছে এই, এই যে খুবই গরম লাগলো আঙুলে, এই সঙ্গে সঙ্গে ফুটো হয়ে গেল একদম। সরি, এত গরম না, ধরতে পারছি না, জাস্ট নামিয়েছি তো। এইবার এটাকে নিয়ে এই নিয়ে একটু ভেদমির এই তরকারিটা কিন্তু অপূর্ব হয়, দেখিয়ে দিয়েছি আমি। এই নিয়ে ব্যাস, এবার মুখে পুড়লেই হয়ে গেল। আপনারা অবশ্যই এটা বানিয়ে আমাকে জানাবেন। খুব ভালো থাকবেন। আজ আসি।